আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি Austria থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং, শুভ সকাল। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম Austria Linz to London. আমার ঘোরাঘুরি শেষ, তো এখন এয়ারপোর্টের জন্য বের হয়ে গেলাম। এয়ারপোর্টে যাব, ওখান থেকে আমার রায়ানার ফ্লাইটে মাত্র 1 ঘন্টা 50 মিনিট ইনশাল্লাহ পৌঁছবো
London.
এবং পুরো ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। সো সাথে থাকবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলে আসলাম স্টেশনে। এখন ভাইয়ের সাথে একটু দেখা করব, তারপর ট্রেনের বাসের টিকিট করব, তারপর চলে যাব। আর মাত্র এত সকালবেলা কিন্তু আমি প্রথম বের হইলাম, মানে প্রায় 9টা, সকাল 9টা। সাধারণত আমি জোহরের নামাজ পড়ে বের হই ঘর থেকে। টোটালি মানুষজন নাই টোটালি। আর ওয়েদারটা কেন মেঘলা মেঘলা, Austria সবসময় মেঘলা মেঘলা। বাট তো আমি ট্রেনে যাবো না, আমি বাসে যাবো। যে বাসে আসছি বাসে যাব। তো ভাইয়ের সাথে একটু দেখা করব, তারপর চলে যাব। আর সকাল সকাল তো এখন পর্যন্ত কোনো মানুষ আসেনি। আর আজকেই সব অফিস আদালত সব লাস্ট ডে, বন্ধ হয়ে যাবে, স্কুল টিস্কুল সব বন্ধ হয়ে যাবে আজকেই। এত সকাল সকালে চলে আসলাম যে একবারে এখন পর্যন্ত কোনো দোকানপাটি খোলে নেই, মানে মালক মাত্র খুলতেছে। কিন্তু আমার ভাই আবার সকাল ভোরে খুলে ফেলে। হ্যাঁ, ওনার আবার অভ্যাস হইলো খুব সকাল সকাল দোকান খোলা। এই যে বাইরের স্টল খুলতেছে। আর হলো এই হইলো বাস স্টেশন। আমি এখন যাই দেখি কটার সময় বাস আছে। বাইরে এখানে ব্যাগ রেখে দিলাম।
তো চলে আসলাম ভাইয়ের সাথে বিদায় নিয়ে। এই যে আমার বাস অলরেডি চলে আসছে, 601, এটা এয়ারপোর্ট যাবে। এই যে আর 5 মিনিট পরে ছাড়বে এটা। এই যে টিকিট করতে হবে ভিতর থেকে। ছেড়ে দিল ওই যে স্ট্যান্ড। তো আমার এখান থেকে যেতে সম্ভবত সময় লাগবে 30 থেকে 35 মিনিট সময় লাগবে। তো আমার হাতে এনাফ টাইম থাকবে ইনশাল্লাহ। ওয়েদারটা মানে একবারে মেঘলা, প্রচণ্ড মেঘলা।
Nächste Haltestelle, Leonding, Parkstraße.
তো আলহামদুলিল্লাহ এয়ারপোর্ট চলে আসলাম। বেশি সময় লাগে না, মাত্র 25 মিনিট সময়, 25 মিনিট, হ্যাঁ 25 মিনিটে চলে আসলাম এয়ারপোর্টে। আমি মনে করছি 40 মিনিট লাগবে, বাট 25 মিনিটে চলে আসছি। এখন ভিতরে ঢুকে যাই। আর এই এয়ারপোর্টটা তো আমি বলা যায় জীবনের প্রথম আসছি, আবার জীবনের প্রথম মানে আবার যাচ্ছি, বাকিটা জানি না।
ওই যে ছেড়ে দিল এটা। তো এটা কোথায় যাবে আসলে আমি তো জানি না কোথায় যাচ্ছে, বাট তো সবাই লাইনে আছি আমরা। যেহেতু আমার 7 নম্বর লাশ, মানে 7 নম্বর লাইনে আমার সিট, যেহেতু আর পিছিয়ে যাওয়ার দরকার নেই, 7 নম্বর হলে তো সামনেই হবে। আর আমার হলো উইন্ডো সিট। তা আমাদের এখান থেকে আল্লাহ যদি সহি সালামতে পৌঁছায় ইনশাল্লাহ 1 ঘন্টা 50 মিনিটে পৌঁছে যাব, সব ঠিক থাকবে। ওয়েদারটাও খুব খারাপ, এই যে একটা হেলিকপ্টার উঠতেছে আবার।
হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই যে লোকজন আবার দাঁড় রয়েছে, আবার যাচ্ছে আরেকটা ফ্লাইট। আর এখন ক্রিসমাসের টাইম তো খুব বিজি, সবাই এক দেশ থেকে আরেক দেশ যাচ্ছে মা বাবার সাথে দেখা করার জন্য। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম মাত্র মেশিনে 1 সেকেন্ড। তো বন্ধুরা এখন দেখি তা যত তাড়াতাড়ি সম্ভব বাসের জন্য। তো শর্ট টাইমে চলে আসছি, যে আমার কোনো লাগেজ বুকিং নাই, খুব তাড়াতাড়ি বের যেতে পারছি। এখন জাস্ট বাস যতক্ষণে থাকে আর কি। তো বাইরে চলে আসলাম। আসলে এত মানুষ, কারণ ক্রিসমাসে তো সবাই যাওয়া আসা করতেছে, কেউ যাচ্ছে কেউ আসতেছে। আমি বাস টিকিট অলরেডি করে নিছি উপর থেকেই, মানে করে নিছি বলতে বাইরে থেকে সাথে সাথে পাইলাম। তো আমার 25 মিনিট বাকি আছে আর বাসের।